firaun সান্দি পুরা গরম। firaun এর একটা বন্ধু আছেন হামান্না। একটা কথা স্মরণ রাখবেন, পৃথিবীতে যত নেতা আছে, মনে করেন আপনাদের অঞ্চলেরই যত বড় নেতা আছে, এরা এতটা বদমাইশ না যতটা বদমাইশ সামসাগুলি। বাস্তব না বাস্তব? নেতার আশপাশে যতগুলা থাকে এগুলো নাম্বার ওয়ান বদমাইশ থাকে, আর যত কুযুক্তি বুদ্ধি দেয় এই বদমাইশগুলি দেয়। হামান্না আসিল firaun এর বন্ধু। firaun এতটা নষ্ট হয়েছে হামানের জন্য। হামান্নার কাছে গিয়ে বলছে, দোস্ত আমার বউ মানে আমার খুদি আমারে খুদা মানে না। হামান্না কয়, দোস্ত এটা তো মারাত্মক লজ্জার ব্যাপার, শাস্তি দিতেই হইব। কি শাস্তি? asiya রে হাজার মানুষের সামনে উলঙ্গ করে দে। নাউজুবিল্লাহ। চিন্তা করছেন বন্ধু হামান্না firaun কি বুদ্ধি দিছে দেখছেন? আরে সামসা তো নষ্ট। firaun কইটা কি ঠিক হইব আমার বউর এরকম করা? না, না, এটা শাস্তি দিতে হইব, শরমে লজ্জায় তোরে খোদা মানবো। firaun এই খামি করছে। ওই বন্ধুর কথা শুন না নিজের বউরে উত্তপ্ত গরম বালুর মধ্যে আসিয়ারে শুয়াইয়া কাপড় সরাইয়া দিছে। নাউজুবিল্লাহ।